প্রাণ রক্ষায় ৬২৬ জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। যে হঠাৎ করে এই যে ৩০০ ৩৫০ সদস্যের পার্লামেন্ট, এই পার্লামেন্ট কোথায় উধাও হয়ে গেল? তারপরে ৩০-৪০ জন বা ৫০ জনের যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেট কোথায় চলে গেল? তারপর আরো মানে এগুলি তো ইয়াত্তা নেই, নানান ভিসি থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান থেকে শুরু করে সব গিজগিজ করছিল এই স্বৈর শাসনের দোসররা। এরা কোথায় গেল? হঠাৎ করে রাতারাতি এইভাবে উধাও হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ এবং দেশের বাইরে যেই যেইখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের ভিতরে যেই সমস্ত কাণ্ডকলাপ ঘটতেছে চোখ কপালে উঠে যাবে। আমরা তো মনে করতেছি কয়েকজন এমপি মন্ত্রী গ্রেফতার হয়েছে, বাকিগুলো গেল কোথায়? কয়েকজন তো পালাইছে বড় বড়গুলা, আর যেগুলো আছে সেগুলা ওবায়দুল কাদের পালাইছে কিনা এটা নিয়ে সন্দেহ, স্বরাষ্ট্রমন্ত্রী পালাইছে কিনা এটা নিয়ে সন্দেহ, সব কিছু খোলাসা হয়ে গেছে। সেনানিবাসে ৬১৫ জনকে সেফ জোনে রেখে বর্তমানে ৭ জন আছে। কি ঘটছে সেনানিবাসে, কারা করছে, এখানে কারা কারা আশ্রয় নিছে, সব তালিকা প্রকাশ হয়ে গেছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দেশ সম্পর্কে আপনাকে জানতে হবে, কারণ আপনি স্বাধীন দেশের নাগরিক। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে তো আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমরা উৎসাহ পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
সেনাবাহিনীর এমন ভূমিকা নিয়ে অনেকে বিতর্ক করছেন যে আসলে সেনাবাহিনীর কি মানে এটা উচিত হয়েছে কিনা, মানে যারা এই অসাধু কর্মকর্তা বা ব্যক্তিরা ছিল তাদেরকে কেন সেনাবাহিনী আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের প্রত্যেককে খোলা মাঠে ছেড়ে দেখ, আর আওয়ামী বিরোধী যে শক্তিরা আছে তারা মনের সুখে একটু হাতের সুখ নিয়ে আনে। কিন্তু বিষয়টা এখানে সাংঘর্ষিক, খেয়াল রাখতে হবে। একজন ব্যক্তি যত বড়ই অপরাধী হোক, বাংলাদেশের যে সিস্টেম হচ্ছে, বাংলাদেশ না সারা পৃথিবীতে, তাকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। তো সেটার জন্যই পেশাগত দায়িত্বের দিক থেকে সেনাবাহিনী এই কাজ করতে পারে না, যার কারণেই তারা কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছে, এটা আমরাও বুঝি। গত ৫ই আগস্ট থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, প্রশাসনের খুবই ঊর্ধ্বতন কর্মকর্তা, এছাড়াও আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত অনেক সচিব, উপসচিব, বিচারক, যারা এই পদগুলোকে আসলে পলিটিক্যালি ব্যবহার করে ফেলেছেন, রাজনীতিবিদ যারা আছেন তারা তো আলাদাই, আর বাকি যারা আছেন বিভিন্ন জায়গাতে যারা দুর্নীতি করেছেন বা তারা প্রাণের শঙ্কা ফিল করছেন, তৎকালীন সময় তারা তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীর আশ্রয় চেয়েছে। দর্শক, এ পর্যন্ত হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা উধাও, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলা হচ্ছে ঘাপটি মেরেছে। তো আমরা আজকে দেখি যে ৫ই আগস্টের পর থেকে এ পর্যন্ত আমাদের সেনাবাহিনীর কাছে কতজনকে আশ্রয় দিয়েছে। আইএসপিআর, সেনাবাহিনীর যেই মানে গণমাধ্যমের বক্তব্য, সেটা হচ্ছে রাজনীতিবিদ, পুলিশ এবং বেসামরিক কর্মকর্তা সহ, পুলিশের মধ্যে আমরা যতটুকু শুনতে পাচ্ছি ডিবি হারুন, পাশাপাশি আপনার সাবেক আইজিপি, তারা আপনার সেনাবাহিনীর ছত্র ছায়াতেই সম্ভবত আছেন এমনটা অনেকে বলছেন। তো যেহেতু পুলিশের উচ্চারণটা আসছে এখানে বোঝাই যাচ্ছে রাজনীতিবিদ, পুলিশ এবং বেসামরিক কর্মকর্তা সহ 626 জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। আজকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। সে সময় প্রাণহানির সংখ্যায় 5 জন বিচারক, 24 জন রাজনীতিবিদ, 28 জন পুলিশের কর্মকর্তা, 487 জন পুলিশ সদস্য, 19 জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা 12 জন এবং তাদের পরিবারের 51 জনকে বাংলাদেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী। পরবর্তীতে পরিস্থিতির উন্নতি হওয়ায় 615 জন নিজ উদ্যোগে সেনানিবাস থেকে চলে যায়। এছাড়া এখন পর্যন্ত 4 জনকে অভিযোগ বা মামলার ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে 3 জন এবং তাদের পরিবারের 4 জন সহ মোট 7 জন সেনানিবাসে আছেন। তাহলে আমরা ধরতে পারি যে 615 জন নিজ নিজ উদ্যোগে চলে গেছে তারা কারা? আপনাদের খেয়াল থাকার কথা, 5ই আগস্ট বিকেলবেলা এয়ারপোর্ট ব্লক করে দেওয়া হলো যেন এয়ারপোর্ট দিয়ে কেউ পালাইতে না পারে। একটা ইমার্জেন্সি সিচুয়েশন ছিল। তো সেই সিচুয়েশনটাতে যেহেতু এখানে আভ্যন্তরীণ আন্তর্জাতিক অনেকগুলো ফ্লাইট পরিচালনা হচ্ছে, একটা ঝামেলা পাকাই গেল। পরবর্তী সময় সম্ভবত 14 বা 18 ঘন্টা পরে ফ্লাইট আবারও খুলে দেওয়া হলো। তো এরপর থেকে ধাপে ধাপে অনেকেই আপনার আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আবার অনেকে ভারত সীমান্ত দিয়ে কিন্তু ভারতে চলে গেছেন, অনেকে প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও পালিয়ে গেছেন। তবে আওয়ামী লীগের বড় সংখ্যক, গণমাধ্যমের তথ্য অনুযায়ী 90 থেকে 100 জন এমপি মন্ত্রী যারা বড় মাপের মানুষ আছেন তারা বাংলাদেশ ছেড়ে এই ঘটনার আগে পিছনে চলে গেছেন বা তাদের পরিবারের সদস্যরা চলে গেছেন। কিন্তু বাকি যারা ছিল বাংলাদেশে, অনেকে ভারতে পলায়ন করেছে, অনেকে এখনো বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আছে। তবে আত্মগোপনটা কারা করছে, আমি বিশ্বাস করি কোনো পরিচ্ছন্ন আওয়ামী লীগের রাজনীতিবিদ তিনি আত্মগোপন করেন নাই। আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো করা লাগছে, কারণ গুজবে বাঙালি, আমাদের বাঙালিদের মধ্যে এই একটা কি বলা হয় যে হায়না মেন্টালিটির অ্যাক্টিভিটিস আছে। বিপরীত দলের মানুষটা ভালো না খারাপ দেখার সময় নাই। আওয়ামী লীগ বললে ঝাঁপাই পড়ো, বিএনপি বললে ঝাঁপাই পড়ো, জামাত বললে ঝাঁপাই পড়ো। এই মেন্টালিটিটা গত 53 বছরে তৈরি হয়েছে। আর এজ এ রেজাল্ট সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশ এবং জনগণকে নিরাপত্তা দেওয়া। তো সেই জনগণ কি দুর্নীতিবাজ নাকি ভালো, সেইটা আসলে ওই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখে না। সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে ওই মুহূর্তে অন ইমার্জেন্সি সিচুয়েশন সেনাবাহিনীর দায়িত্ব ছিল যেন প্রাণহানির ঘটনাগুলো না ঘটে, সেই কারণে সেনাবাহিনী এই দায়িত্বটা নিয়েছে। তো এখন কারা কারা ছিল বা এখনো কারা আছে এটা নাম পরিচয় সহ স্পেসিফিকলি এখনো আসে নাই, হয়তো বা সামনেগুলা প্রকাশ করা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেই প্রতিবেদনটি একটু দেখে আসা যাক।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি স্যার, আপনি এই গুরুত্বপূর্ণ একটা
আচ্ছা, এটা একটু ইয়ে করে, এটাও আমি ইয়ে থেকে বলছি, আমাদের কিন্তু স্তুতি এবং ইয়ের সংস্কৃতি থেকে বেরোতে হবে। যে ওই যে আপনি দেখছেন তো যে বিপদে পড়ছে কিভাবে, বুঝছেন না? তো আপনি, আমি প্লিজ আমি অনুরোধ জানাবো, আমি ইয়েদেরকে, আমার মন্ত্রণালয়ের ইয়েদেরকে বলছি, আগে স্যার পরে স্যার, এক বাক্যে চারবার স্যার, এগুলো কিন্তু বন্ধ করে দেবেন। আচ্ছা, একটা জিনিস যে ওই যে মানে আগের সরকার বলছে সবকিছু খারাপ, সব ফেলে দাও, এটা কিন্তু হবে না। আমরা যেটা বললাম যে don't throw the baby with the bath water. আপনি বাচ্চাকে গোসল দিচ্ছেন বা পানিটা ময়লা হয়েছে, পানিটা ফেলে দেবো, কিন্তু বাচ্চাকে তো আমরা ফেলে দেবো, বুঝতে পারছেন? তো ওই জন্য যে সরকারের যেসব ইয়ে সিদ্ধান্ত, যে কোনো সঠিক সিদ্ধান্ত থাকে, সেগুলো কিন্তু ইয়ে থাকবে না।
আমি সাপ্লিমেন্ট করেছি
গভর্নমেন্ট is a continuity, যে আমাদের তো কোনো কি বলে যে মানে আমাদের তো কোনো বিরোধিতার ইয়ে করে এটা করে আয় না। তো ওই জন্য আমরা বলছি যে আমরা সবগুলোকে মূল্যায়ন করব, যেটা ভালো সেটাকে আমরা ভালো কিছুকে আমরা ফেলে দেবো না, আর যদি দেখি যে না এটা আমাদের একটা এটা অপ্রয়োজনীয়, দেশের স্বার্থের জন্য ক্ষতিকর, সেগুলো আমরা পর্যন্ত করব।
আমাদের বেশ কিছু বিদ্যুৎ নিয়োগ, বিদ্যুৎ এবং জ্বালানি সেক্টর হয়েছে, এগুলো আত্মীয় স্বজন আত্মীয়করণের মাধ্যমে হয়েছে, এগুলো বাতিল করবে কিনা?
না, এগুলো এই যে শোনেন, এই যে বাতিল করবেন কি না, এটা কিন্তু একটা ইয়ে প্রশ্ন, মানে যে তাহলে তো আমি এটা ইয়েতে ব্যক্তিগত ফার্মে করা যায়, আমি এটা কিন্তু এখানে কিন্তু কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান না। আপনি বললেন যে আপনি কালকে আসেন না অফিস থেকে, কিংবা আপনার বেতন কমাই দিলাম, কিংবা ইয়ে, তো এখানে সরকারি ইয়েতে এটা করা যায় না। কিন্তু যেটা বললাম যে এটা একটা পদ্ধতি আছে, আমরা এগুলো ইয়ে করব। আপনারা ওই যে ফ্যাক্ট বেস আপনারা আমাদেরকে ইনপুট দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আমাদের নাইম আলী ভাই খুব সুন্দরভাবে এই বিষয়গুলো আপনাদের সামনে এক্সপ্লেন করছে। আমাদের সেনাবাহিনীর প্রধান আছে না ওয়াকারুজ্জামান, তিনি এই কাজগুলো করছেন। এটা মানা যায়? যে সমস্ত মানুষকে এখানে জায়গা দেওয়া হয়েছে, এদেরকে যদি আপনি চাপ দিয়ে ধরতেন তাহলে বাংলাদেশের অর্থনীতির অবস্থা এরকম থাকতো না, আর একটু ভালো হতো। এদের কাছে যে পরিমাণ অর্থ আছে এইগুলোই যদি আনা যায় বাংলাদেশ ঠিক হয়ে যাবে। আমার মনে হয় এদেরকে ছেড়ে দেওয়া উচিত হবে না। এখানে একটা বীরত্বর প্রমাণ দিতে পারত সেনা প্রধান, তিনি সবাইকে আইনের সামনে আনতো, জনগণের সামনে এনে দিত, তিনি আমাদের সামনে তিনি রাজা হয়ে থাকতেন। সবাই চেষ্টা করতেছে আবার ফেসিবাদ আনার সব জায়গায়। আমাদের শুধু দেশ উন্নয়নে লক্ষ্য করলে চলবে না, যারা টাকা পয়সা লুট করছে এদেরকে কোনোভাবেই বাংলাদেশ থেকে বেরোতে দেওয়া যাবে না, তাহলে এরা গ্রেফতার হবে এবং এদের টাকা পয়সা সব কিছু বাংলাদেশের কাজে ব্যবহার করা যাবে। এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। এদেরকে ছেড়ে দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনি কি মনে করেন? এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।